সজীব ওয়াজের জয় আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং ধন্যবাদ জানবেন আমাদের সাথে আরো থাকছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাথ আবদুল্লাহ হাসনাথ আপনাকেও স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন আমাদের সাথে যুক্ত হয়েছেন হাসনাথ আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর হাসনাথ আব্দুল্লা আপনি জানেন যে তথ্য প্রতিষ্ঠা আপনার সহকর্মী সমন্বয়ক যারা রাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে তিনি মানেন না হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাব হাসান দেখুন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু এটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোন ধরনের বক্তব্য কোন ধরনের ক্রিটিসিজম অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মহিউদ্দিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম লেখা হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা

যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না

অনেক ভাবে এটি চাই ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার এনটিথিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন

আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম

সলিউশনে যেহেতু আসতে পারি না বা এটার কোনো ধরনের সলিউশন নাই সেটা সবার পলিটিক্যাল হিসা সেটার হিস্টোরিক্যাল হিসা সবাই কি করে দিতে হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি আপনাকে সেই আপনাকে সেই আপনাকে সেই রাস্তাটা খুলছে নাকি সেই বন্ধ রাস্তার পাশে আচ্ছা আপনাকে সেই রাস্তা খুলছে নাকি সেই বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন দুটি না আমরা কোনো বন্ধ আমরা কোনো বন্ধরা রাস্তা করছি না এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসাবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজিল উদ্দিন রাসেলের নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি সবার যে ঐতিহাসিক হিসাব সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে আমরা সেই চর্চা মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসাই পাওয়া উচিত মানে ইকুয়াল সবার

দেখেন আওয়ামী লীগ সবসময় এই ন্যারেটিভটা প্রতিষ্ঠিত রেখেছে সব সময় এবং এটাতে আমরা দেখেছি মিডিয়া এখানে ম্যানিপুলেট করেছে মিডিয়া এখানে ফাইলিং করেছে যে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত হচ্ছে সংখ্যালঘুরা হচ্ছে নিরাপদ থাকবে এখন আপনি বাংলাদেশে ভারতের যে এন্ট্রেন্সটা এন্ট্রেন্সটা কিভাবে নিশ্চিত করবেন অর্থাৎ আমি যদি দেখাতে পারি ইন্টারন্যাশনাল মিডিয়ার মধ্যে বা একটা বৈশ্বিক মানদণ্ডে যদি আমি সেটাকে প্রতিষ্ঠিত করতে পারি যে ইন্ডিয়া হিন্দুরা হচ্ছে নির্যাতিত হচ্ছে নিপীড়িত হচ্ছে তখন ইন্ডিয়ার ইন্টারফিয়ারেন্সের বাংলাদেশে আমি হচ্ছে নিশ্চিত করতে পারি আওয়ামী লীগ এই পয়েন্টের মধ্যে সব সময় এই ভোট ব্যাংকে মাইনরিটি ভোট ব্যাংকে করেছে যে দেখো যে আমি যদি ক্ষমতায় থাকি আমি আমাকে যদি তুমি ক্ষমতায় টিকে রাখো আমি হচ্ছে সব সময় দিব এখন খালিদ ভাই আপনি আজকে বললেন যে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি যদি আমি বলি যে জমি নিয়ে নিয়েছে আওয়ামী লীগ বা সম্পদ লুণ্ঠন করেছে এই বক্তব্যগুলা কিন্তু গত ষোলো বছরে ওইভাবে আসে নাই সবসময় এটা দেখানো হয়েছে যে জামাত বিএনপি হচ্ছে কি মাইনরিটি সবচেয়ে বড় শত্রু এখন আবার আপনি বাক্য শেষ আগে কি বলি হাসাদ হাসাদ আমি করার আগে বলি যে আপনার কথা কি ঠিক গত ষোলো বছরে সেটা আসে নাই আমার কিন্তু স্পষ্ট মনে আছে হিন্দু বৌদ্ধ ঐক্য মানে কি ওই পরিষদের পক্ষ থেকে এবং চট্টগ্রামের যে অ্যাডভোকেট রানা দাসগুপ্ত কিন্তু বারবার ব্যাপারগুলি সামনে এনেছেন তিনি কিন্তু মিডিয়াতে কিন্তু এগুলি গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে যে আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুদের কি একটা অবস্থা হয়েছে না হয়েছে কিন্তু যেটি আওয়ামী লীগের আমি আপনার সাথে একমত ডক্টর রহমান এটা আরো ভালো কথা আওয়ামী লীগের যেটি নেগেটিভ যে আসলে হিন্দুদেরকে বিভিন্ন রকম মানে চাপের মধ্যে রাখা যেটি হচ্ছে